আগামী পহেলা মে থেকে সারা দেশে ডিম ও মুরগি উৎপাদনকারী সব খামার বন্ধের ঘোষণা দিয়েছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। বৃহস্পতিবার বেলা এগারোটায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এতে সংগঠনটির সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার অভিযোগ করেন, দেশ জুড়ে প্রান্তিক ডিম ও মুরগি খামারিদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে। গত দুই মাসে তারা প্রায় এক হাজার দুইশো ষাট কোটি টাকার লোকসানের মুখে পড়েছেন। এমন পরিস্থিতিতে পোলট্রি খাত ধ্বংসের মুখে পড়লেও সরকারের নীরব ভূমিকা পালন করছে। তিনি আরও বলেন, আমরা কর্পোরেট দাসত্ব মানব না। আগামী পয়লা মে থেকে সারা দেশে প্রান্তিক খামারিরা খামার বন্ধ রাখবেন। এই কর্মসূচি চলবে যতক্ষণ না সরকার সিন্ডিকেট ভাঙতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। কর্পোরেট শোষণের উদাহরণ টেনে তিনি বলেন, ঈদের আগে আটাশ থেকে ত্রিশ টাকায় উৎপাদিত বাচ্চা কর্পোরেট কোম্পানিগুলো সত্তর থেকে আশি টাকায় বিক্রি করে। এখন সেই বাচ্চাই ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রতি কেজি ব্রয়লারে উৎপাদন খরচ একশো ষাট থেকে একশো সত্তর টাকা, অথচ কর্পোরেটরা বাজারে বিক্রি করছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায়। ফলে লোকসানে খামারিরা। ডিমের উৎপাদন খরচ দশ থেকে দশ দশমিক পাঁচ শূন্য টাকা, অথচ বাজারে বিক্রি হচ্ছে আট থেকে আট দশমিক পাঁচ শূন্য টাকায়। বাজার মূলত কর্পোরেটের হাতে, তারা দাম নির্ধারণ করে আর খামারিদের বাধ্য করা হয় মানতে। বিবৃতিতে তিনি বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দশ দফা দাবি জানান।